আমি যা জানি। হ্যাঁ, এখানে দিই, ও না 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 না। তো ভাইয়ারা, আজকে আমি খেলবো একটা ভয়ঙ্কর গেম Granny। শোনা যায় এই গেমে Granny একবার দেখলে বাঁচার উপায় নাই। দেখি আজকে আমি পালাতে পারি কিনা ওর বাড়ি থেকে। চলো শুরু করা যাক। ভাইরা, ডে ওয়ান শুরু হয়ে গেছে গা। এখন আমি কি করব জানি না। ঘুমের থেকে দেখি উঠতারছি ভাই, আমি ঘুমায় আছি কেন বুঝলাম না। এই গেমে আমি ফার্স্টে ঘুমায় থাকবো কেন? আচ্ছা, কথা বাড়ায় না, এখন দেখি কি করা যায়। এখানে এই হাউস থেকে আমার বাইরে হইতে হইব, যা আমি জানি। হ্যাঁ, এখন এই জায়গায় যাই, বাথরুম এই পাশে না, দেখি কি হয়। আমি সাহসী গেমার ভাই, Granny আসলেও আমি ভয় পাবো না। আমি সাহসী গেমার, কোনো ভয় টয় কিচ্ছু নাই। এই পাশে কিচ্ছু নাই গাইস। এখানে কি চাবি টাবি থাকে আমি যা জানি। হ্যাঁ, এখানে দেখি, ও না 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 ভাই, এটা কি হইলো আমার লগে? কি ব্যাপার না, ব্যাপার না, ব্যাপার না। এখন আবার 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 শুরু হইব। Granny-র না বাচ্চা, এই বুড়ির বাচ্চা আমার যে কি করতেছে। এখানে কি এটা ব্যাটারি দেখি, ব্যাটারি। হ্যাঁ, আর ব্যাটারি কই যাওন যায়? এই পাশে কি? এই পাশে কিছুই তো নাই দেখি। দরজার বাইরে কি দেখি? ও, এটা বাইরে যাওয়ার, এইখানে উপরে যাওয়ার রাস্তা, উপরে যাই। এখানে দেখি মানুষের ই, এটা কি নিচে বওয়া যায় দেখি। আর এটা এটার ভিতরে দেখি কিছুই নেই। ব্যাটারি দেখি কোন ব্যাটারি ফালাই। কি কেউ আইতাছে লাগতাছে, কেউ আইতাছে, কেউ আইতাছে লাগতাছে, কে কে কে? আরে Granny Granny, আরে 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 এটা কি মেরে লাইছে নাকি? ধর ভাই, কি করমু? এটার ভিতরে কি লেখা? লাভ this house. আরে বাপ, এটা কি লেখলো? এটা এর ভিতরে কি কিছু আছে? নাই তো। কিরে, দরজার ভিতরে কি সাউন্ড আইতাছে একটা? Granny নাকি? আরে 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 Granny, ভাই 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 ভাই, পালা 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 পালা। যে Granny গেছে গেছে গেছে, দেখা নাই দেখা নাই ভাই, দেখা নাই দেখা নাই ভাই, দেখা নাই ভাই। ওই দরজার পিছনে কি আছিল ভাই? Granny, এই যে যে আবার আবার Granny গেছে, হ্যাঁ গেছে, উপরে গেছে, উপরে গেছে। নিচে যাই, নিচে যাই, নিচে এখন যাওয়া হয়নি। নিচে কি আছে দেখি। এটা কি? এই পাশে মাইক্রো ওভেন দেখি, দেখি ভিতরে কি আছে, কিছু নাই দেখি। সাউন্ড করে বা, এটাতে সাউন্ড করে। এটার ভিতরে কি? বই, বই দিয়ে কি করুম? এই বই মুই কিছুই তো নাই বইয়ের ভিতরে। এই পাশে এখানে যে নাম্বার টু লেখা, টু দিয়ে কি বুঝবো? এই দরজা খুলতে হইবে বুঝছি। এখানে আবার এখানে দিয়ে কিচ্ছু নাই ভাই, জামু কই আমি? কোনো এক জায়গাতে তো বাইরে আনিস জায়গা হইব, আমি বাইরে মু কেমনে? শর্টকাট নাই। এই এখানে লাল রক্ত কি দেওয়া দিই, এটা বাইরে যায় না দিই। এখানে এখানে দিই, এখানে তো বাইরে যায় না। এটা ভিত্তে কি, ভিত্তে কিছু আছে? আরে ভাই এটা কি হলো? আরে আরে করতে এলো এই বুড়ির বাচ্চা বুড়ি আমার লগে যে কি করতেছে ভাই, কিছু বলার মতন নাই। মারে মা, এই বুড়িতে একদম ফ্লাশ হয়ে গেছে রে ভাই। আরে এটা ভুলে পড়ে গেছে, এখন তো বুড়ির বাচ্চা আয়া পড়বে, এনে পলাই তুই আমার পলা পলা, এটা বিত্তে হান্দাই দিয়ে এটা পলাইতে দি বুড়ি আনি। বুড়ি বুড়ির বাচ্চা, বুড়ির বাসা যে সিকিউরিটি লাগাইছে বুড়ি, পুরা নাসার থেকে শক্তিশালী, মানে নাসার ভিতরে এত শক্তিশালী সিকিউরিটি নেই যে বুড়ি লাগাইছে। এই যে শালা বুড়ি এখানে দূরে লাইতে রে যায় না কে, ভিত্তি হান্দায় কি করতেছে বুড়ির বাচ্চা বুড়ি। এখন কি চাইবো বুড়ি? এতক্ষণ লাগে বুড়ি কি করে ভিত্তি হান্দা। এই যে যাইতাছে যাইতাছে, বুড়ির মাথায় চুল নাই, বুড়ি দুই ঠ্যাং গেছে গা কবরে, বুড়ি এখনো জিন্দা আছে এখানে। গেছে হ বাথরুমের দিকে হান্দাইছে। আমি বাইরে হই, এখান থেকে বাইরে হই, বাইরে দেখি কোন যে পালানি লুকানি জায়গা আছে না, এখানে তো কিছুই নেই ভাই, আমি কিচ্ছু খুঁজে পাইতাছি না। এই উপরে যাই গে, উপরে যাই গে, পুরিয়া না পর্যন্ত এর ভিতরে। আর এটা কি লাগাইছে নিচে? এটা এটার ভিতরে হান্দন যাইতেছে না গাইস। এর ভিতরে কি লাগায় রাখছে? এটা কি? এখানে এখানে কিছু নাই। এখানে একটা দরজা আছে। আরে এখানে পড়ে গেলাম কি লেগে আমি? উঠ উঠ উঠ, আরে উঠি না কে, বুড়ি দিয়ে আয়া পড়ছে। আ ভাই আমি মরে গেছি কে পুইরা। ডে ফাইভ লাস্ট ডে, আজকে লাস্ট ডে গাইস, আজকে লাস্ট ডে। এরপরে কি হইব যেটা যাবো দেখা যাক। বুড়িরে ভয় পাই না, সে যেই কথা, বুড়িরে আজকে খায়া দিমু এখনই। বুড়ির বাসাতে বাইরে বুড়িরে খায়া দিমু। এখানে দেখ কি লাগাইছে, ট্র্যাপ লাগাইছে, ট্র্যাপ। বুড়ির বাচ্চা যে কি শয়তান, একটা শয়তানের বাচ্চা। আরে এই যে বুড়ি বুড়ি বুড়ি, বাই বাই, পালাই তুই, পালাই তুই, কই পালাই? এই যে এখানে পালাই, এখানে খাটের নিচে, হ খাটের নিচে পালান যায়। এই যে পালাইলাম, এই যে বুড়ি আয়া পড়ছে। কি মারবো নাকি, মারবো নাকি? না না কিছুই তো কোনো, খুঁজতাছে দিই, খুঁজতাছে। আয়রন সিক, হ্যাঁ
You want to play hide and
iron sick. বুড়ির বাচ্চা বুড়ি, শালা বুড়ির বাচ্চা যে গেছে নি, গেছে যে কোদিক যায় এদিকে গেছে, ছাড়ছে ছাড়ছে, মানে উপরে গেছে বুঝছি, উপরে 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 যাইতাছে। আমি এনতে বাইরে দিই কি করন যায় এখন। ট্যাপও লাগায় রাখছে একবার। এই যে বুড়ি বুড়ি, এই যে গেছে গেছে, হ্যাঁ উপরে গেছে, এই যে উপরে গেছে। এখন আমি নিচে কই যাও যে বাথরুমের ভিতরে তো কিচ্ছু নাই ভাই।
এ আরে বুড়ি, আরে দৌড়া দৌড়া দৌড়া, ভাই ভাই ভাই, দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে। কই যাওন যায়, কই যাওন যায়, লুকামু কই ভাই, লুকানি জায়গা কই? বুড়ি যেখানে যায় হেনে বুড়ি একদম মনে করেন ফ্ল্যাশ লাইটের আলোতে ওর বুড়ি গতি বেশি হয়ে গেছে গা। বুড়ির কই কই যাওন যায় এখন? আরে এনে আটকে গেলাম কি লিগে ভাই, এই যে বুড়ি আইতাছে। আরে না না, কি রে ভাই, কি হইতাছে? বুড়ির যন্ত্রণায় তো বাঁচতাছি না বাপ, কি কম রে বুড়ি মা, মা গো মা। এনে কি হলো কি রে, বুড়ি দেহি লগে। এই সামনে কি জেলখানার মতন দেখি, ওই যেখান থেকে তো আমি পড়ে গেছিলাম গা, পুরো মরে গেছিলাম গা। এই যে এটা উপরে ওই জায়গাটা কি রে? আরে বুড়ি যেখানে এমন করে কেমন চায়ার হইছে কে? ওর দেখতে কে তো ভয়ঙ্কর। কি রে, ওই যে আমার থাবর উড়ায় কি, আমার তো ফালায় দিল। তো ভাইয়েরা, শেষ পর্যন্ত আমিও পারলাম না, কি আর করার, Granny আমাকে ডিনার বানিয়ে ফেললো মনে হয়। যদি এই ভয়ঙ্কর ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিও। সবাই ভালো থাকো।